নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? HANGLA MON-এর আরেকটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের প্রিয় এবং বাঙালিদের সকলের প্রিয় কাতলা মাছের কালিয়ার রেসিপি। অসাধারণ এই কাতলা মাছের কালিয়া একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে, অনুষ্ঠান বাড়ির স্বাদে বাড়িতেই বানিয়ে রেডি করে নিয়েছি, দেখুন। আর এইভাবে আপনারাও যদি বাড়িতে রেডি করে নিতে চান তাহলে অনুরোধ করব আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সাথে অনুরোধ করব আমার ইউটিউবের HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। তো এখানে আমি প্রথমেই কাতলা মাছের কালিয়ার জন্য নিয়ে নিয়েছি ফ্রেশ কাতলা মাছ, আর মাছগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে চারশো গ্রাম মাছ আমি নিয়েছি। এখন এই মাছগুলোর মধ্যে মেখে নেব একটু হলুদ আর নুন, সাথে দিয়ে নেব কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে কিন্তু মাছগুলো খুব সুন্দর কালার আসে, তার জন্যই এখন সমস্ত একসাথে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি অবশ্যই ফলো করবেন আর বাড়িতে ট্রাই করবেন। চলুন, হলুদ মাখানো হয়ে গেছে, এখন সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। এখন রেডি করে নেব কাতলা মাছের কালিয়ার জন্য মশলাগুলো। তার জন্য এখানে মিক্সি জারের মধ্যে দিয়ে নেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এখন ভালো করে পেস্ট করে নেব। সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি, দেখুন। তো চলুন এখন তৈরি করে নেব আর একটা মশলা। তার জন্য আবারও দিয়ে নিচ্ছি মিক্সি জারের মধ্যে পেঁয়াজ, সাথে দিয়ে নিচ্ছি ছয় থেকে সাতটা কাজু। এখন সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। তো চলুন, তো পেঁয়াজ আর কাজুর পেস্ট তৈরি হয়ে গেছে। এখন তৈরি করে নেব আবারও আর একটা পেস্ট। তার জন্য আবারও দিয়ে নিচ্ছি মিক্সি জারের মধ্যে কিছু কুচনো টমেটো। এখন তৈরি করে নেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা তৈরি হয়ে গেছে, দেখুন। তো চলুন এখন চলে যাব পরের স্টেপে। এখন ভেজে নেব মাছগুলো। তার জন্য দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে এসেছে, এখন দিয়ে নেবে মাছগুলো। মাছগুলো সাবধানে দিয়ে নিতে হবে এবং এক পিসটাই খুব ভালো করে ভেজে নিতে হবে। চলুন বন্ধুরা, একটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টো পিঠটাও সমান করে ভেজে নেব। তার জন্য মাছগুলো সমস্ত উল্টে দিচ্ছি। এখন সমস্ত মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, সব মাছগুলোই তুলে নেবেন।
মাছগুলো তুলে নিয়েছি। এখন মাছ ভাজার তেলের মধ্যেই করে নেব মাছের মেন রেসিপিটা। তার জন্য দিয়ে নিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এখন দিয়ে নেব ফোড়নের জন্য এখানে কিছু গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, লং আর একটু জাবিত্রী। একটু গরম মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে নেবো এর মধ্যে পাঁচ ফোড়ন। এখন পাঁচ ফোড়ন এবং গরম মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে গেছে দেখুন। এখন এই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেছে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন অ্যাড করব পেঁয়াজ আর কাজু বাদামের পেস্ট। এখন খুব ভালো করে বাকি মশলার সাথে কষিয়ে নেব পেঁয়াজ আর কাজু বাদামের পেস্টটাকে। সো সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করব তৈরি করে নেওয়া টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকেও খুব ভালো করে বাকি মশলার সাথে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে। তো দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, ভালো মশলা থেকে কিন্তু তেল বের হয়ে গেছে। এখন দিয়ে নেব শুকনো মশলাগুলো। দিয়ে নিচ্ছি হলুদ, দিয়ে নেব স্বাদ মতো নুন, সাথে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিচ্ছি স্বাদের জন্য চিনি। এখন সমস্ত গুঁড়ো মশলা বাকি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে মশলাটা। এখন এই মশলার মধ্যেই দিয়ে নেব গ্রেভি বা ঝোলের জন্য গরম জল। এখানে কিন্তু জলটা গরম ইউজ করবেন বন্ধুরা, তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। এখন ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে নেব ভাজা মাছগুলো। মাছগুলো অ্যাড করে দিয়ে এখন একবার ভালো করে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নিয়ে কভার করে দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট কুক করে নেব। তো চলুন বন্ধুরা, পাঁচ মিনিট কুক হয়ে গেছে। এখন কাভারটা খুলে দেখে নিই। ওয়াও, যথেষ্ট সুন্দর হয়েছে। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন কিন্তু গ্রেভিটা একদম ঠিকঠাক আছে, যেরকমটা আমরা অনুষ্ঠান বাড়িতে খাই একদমই কিন্তু এরকম। আর আপনারা যদি চান ঝোলটা আরেকটু বেশি খেতে, তাহলে আরেকটু জল দিয়ে আরও দুই মিনিট কুক করে নেবেন হাই ফ্লেমে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে katla macher kalia. এখন সব শেষে দিয়ে নেব এক চামচ গাওয়া ঘি, সাথে দিয়ে নেব অল্প একটু গরম মশলা, আর দিয়ে নিচ্ছি কুচনো ধনেপাতা।
এখন একদম রেডি হয়ে গেছে katla macher kalia অনুষ্ঠান বাড়ির স্টাইলে বা অনুষ্ঠান বাড়ির সাথে। তো চলুন গরম গরম সার্ভ করব গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে। তো বন্ধুরা, এসে গেছি গরম গরম সার্ভ করার জন্য, আর রেডি হয়ে গেছে পারফেক্ট katla macher kalia. আর এরকমভাবেই katla macher kalia অনুষ্ঠান বাড়ির স্টাইলে অনুষ্ঠান বাড়ির টেস্টে রেডি করার জন্য ফলো করবেন আজকের ভিডিও আর আজকের রেসিপি। আর বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।